হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি ভালো নেই। দুপুরের খাওয়া দাওয়া করে বেশ বসেছিলাম। তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে একসাথে গল্প করছিলাম। গল্প করতে করতে হঠাৎ কল আসে নানি শাশুড়ির বাড়ি থেকে যে নানা শ্বশুরের অনেক শরীর খারাপ, এখনই আমাদের যেতে হবে। বেরিয়ে পড়লাম নানা শ্বশুরের বাড়িতে। আমরা যদি আর 1 ঘন্টা লেট করতাম তাহলে ওনার জ্যান্ত মুখটা আর দেখতে পেতাম না। আর একটা যেটা মেন কথা, কালকে আমার নানা শ্বশুর ইন্তেকাল করেছিল, আজকে আমরা বাড়ি যাচ্ছি। উনি ইন্তেকাল করেছিল শুক্রবার, ভালো দিনে ইন্তেকাল করেছে, আর শুক্রবারে কিন্তু ওনাকে দাফন করা হয়েছিল। ওনার জন্য খুব খারাপ লাগছে জানো তো, কারণ উনি আমার রেজিস্ট্রি বিয়ের সময়তে এত ভালো ছিল, মানে ওনার শরীর ভালো ছিল, খুবই ভালো ছিল। আর উনি যে এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবে আমরা ভাবতেও কিন্তু 5টার সময়তেই ইন্তেকাল করেছিল, আর আজকে আমরা বাড়ি যাচ্ছি।
প্রায় 6 মাস থেকে অসুস্থ। কালকে
কালকে রাতে আমরা ছিলাম না, কারণ আমাদের এখানে যেটা নিয়ম আমরা সেটাই বলছি তোমাদেরকে। কাল রাতে যদি ওখানে আমরা থাকতাম, রাত কাটাতাম, তাহলে আমাদের 4 দিন থাকতে হতো ওখানে। তার জন্য চলে গিয়েছিলাম মায়ের বাড়িতে আমরা তিনজন মিলে, আমি, মনা আর তোমাদের দাদাভাই। রাত যখন 1টা বাজে তখন আমরা পৌঁছেছিলাম আমার মায়ের বাড়িতে। আর নানা শ্বশুরের দাফন হয়েছিল রাত 10:30টার সময়তে। রাতে কিন্তু মায়ের বাড়িতেই ছিলাম সারা রাত, কারো চোখে ঘুম ছিল না, সবাই ভোরের দিকে ঘুমিয়েছিল। তারপর সকালবেলা উঠতে লেট হয়ে গিয়েছিল। 9:30টার সময় ঘুম থেকে উঠে মা কিন্তু সকালের নাস্তা রেডি করেছিল, খাওয়া দাওয়া করে তারপর আমরা নানি শাশুড়ির বাড়ি এসেছিলাম নানি শাশুড়ির সাথে একটু দেখা করতে। সকালে যখন এখানে আসছিলাম তখন মা বলছিল যে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে যাস এখান থেকে। আমি বললাম না, এখন আর যাব না, যাওয়ার পথে একবার হয়তো যাব তোমার সাথে দেখা করতে। মা তো কিছুতেই শুনছিল না যে তোরা তো দুপুরবেলায় কিছুই খাসনি, তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর না হয় বাড়ি যাস। আর হ্যাঁ, তোমাদের দেখাচ্ছি কোনখানে দাফন হয়েছে নানা শ্বশুরের। এই যে তোমরা এই সামনের গেটটা দেখতে পাচ্ছ, এইদিকে সোজা গিয়ে ওই বাঁশ বাগানের ওইখানে কবরস্থান আছে, ওখানে দাফন করা হয়েছে। তারপর মায়ের বাড়ি এসে কিছু খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়লাম আমার শ্বশুর বাড়ি। যাই হোক, আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। পাশে না থাকলে কখনোই আমি বড় জায়গাতে আগিয়ে যেতে পারবো না। তোমরা সাপোর্ট করো আমাকে। তোমরা যদি আমার প্রতিদিন লং ভিডিও দেখতে চাও, ডেলি ব্লগ যদি দেখতে চাও, আমি বাড়িতে সারাদিন কী কী করি না করি সেগুলো যদি তোমরা দেখতে চাও, তাহলে কমেন্ট বক্সে একবার জানিও, আমি তোমাদের ডেলি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে বাড়িঘর পরিষ্কার করে তারপর রান্নাঘরে চলে গিয়েছিলাম রান্না করতে। রান্না করে সবাইকে খেতে দিয়ে খাওয়া দাওয়া করে আজকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিল সবাই খাওয়া দাওয়া করে, কারণ কাল রাতে কারো চোখে ঘুম ছিল না, তার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।